আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শীতের প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে Instant Hot Water Shower, অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট শীতের জন্য। যাদের শীতের ঠান্ডার সমস্যা আছে কিংবা ঠান্ডা পানি দিয়ে যাদের গোসল করলে সমস্যা হয়, তাদের জন্য এই ইনস্ট্যান্ট হট ওয়াটার শাওয়ারটা। এবং এটা কিন্তু ফিটিং একেবারেই ইজি, ফিটিং ইজি, পাশাপাশি এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু সেটিং করে নিতে পারেন, খুব সহজ। তো এটা কিনতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একেবারে হোলসেলে রেট বিক্রি করে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো আজকে যেটা দেখাচ্ছি Instant Hot Water Shower, এটাতে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই কিন্তু একই প্রোডাক্ট, মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা যদি আপনি কিনেন, এটার সাথে আপনার নতুন করে পাইপ টাইপ আর কিছু কিনতে হবে না, সব পাইপ টাইপ সহ দেওয়া আছে। আপনাকে জাস্ট এটার সাথে কানেকশান করে দিতে হবে, পানির লাইনের সাথে কানেকশান করে দিতে হবে। আর ভিউয়ার্স, আপনারা এটার মধ্যে একটু খেয়াল করে দেখেন, এটার মধ্যে দুইটা ধরনের টেম্পারেচার আছে। এই যে এই মিডলে হচ্ছে মিডল হচ্ছে টেম্পারেচার অফ, অর্থাৎ মিডলে যখন আপনার সুইচটা থাকবে তো সে তখন আপনি নর্মাল পানি হিসেবে ব্যবহার করবেন। যেমন সে গরমের সময় যদি আপনি এই ঝর্ণাটা ব্যবহার করেন, আপনি তখন সুইচ অন না করলে কিন্তু আপনি নর্মাল পানি পাবেন। তো অনেকে আছে, আপনি যখন একবার ফিটিং করে নেবেন আপনার কিন্তু এটা আর খুলতে হবে না, গরমের সময় কিন্তু এটা আর খুলতে হবে না। গরমের সময় কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু তখন আপনি নর্মাল পানি পাবেন। শীত যদি একটু মাঝারি ধরনের শীত হয়, তো সেক্ষেত্রে আমাদের মেইন ট্যাঙ্কির যে লাইনের পানিটা থাকে সেটাও কিন্তু একটু বেশি ঠান্ডা হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে এখানে দেখেন, এই যে কম কম যে টেম্পারেচারটা আছে এটা দিয়ে আপনারা ব্যবহার করবেন, সুইচটাকে জাস্ট এদিকে দিয়ে দিবেন। আবার যখন বেশি শীত পড়ে, যেটাকে আমরা শৈত্য প্রবাহ বলি, তখন কিন্তু পানি একবারে বরফের মতো থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে হাই টেম্পারেচার দিবেন, তখন আপনারা এই টেম্পারেচারে গোসল করবেন। তো এটা আসলে ইনস্ট্যান্ট হট ওয়াটার হট, তো আপনাকে ইনস্ট্যান্ট গরম পানি দিবে। আপনি যখনই মানে এটাতে সবসময় কিন্তু আপনি কুসুম কুসুম গরম পানি পাবেন, অর্থাৎ আপনি মানে হাত মুখ ধোয়ার জন্য যে পানি বা গোসল করার জন্য যে পানি, ঠিক ওই পানি পাবেন, কিন্তু কুসুম কুসুম গরম পানি পাবেন। তো আমি এখন একটা প্রোডাক্ট আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা সম্পর্কে আসলে বাংলাদেশে কম বেশি সবাই পরিচিত। তো আমি এই প্রোডাক্টটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা কিন্তু একদম সিল প্যাকেট, এটা আপনারা এইভাবেই পাবেন। আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে কিন্তু স্টাবলিং করা থাকে। একটু দেখেন, দেখাচ্ছি কি কি থাকে এটাতে, দেখেন আপনারা একটু। এটা হচ্ছে একটি হ্যান্ড শাওয়ার। এটাতে আপনারা এইটার সাহায্যে কিন্তু এটাতে কানেকশান দিয়ে এটার সাহায্যে কিন্তু আপনারা হাত মুখ ধুইতে পারবেন, এটার সাহায্যে নিতে পারবেন। আর এটার পরে থাকবে এইখানে এই অ্যাক্সেসরিজগুলো থাকবে, এই শাওয়ারটা ঝুলানোর জন্য এটা ক্লাম থাকবে।
তারপরে এইখানে যেটা থাকবে, এই যে এটা হচ্ছে মূল হট শাওয়ারটা, একটু খেয়াল করে দেখে নেন। এটা কিন্তু দুইটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, টোটাল কিন্তু দুইটা কালার। যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু এই কালারটা নিতে পারেন, আপনারা এই কালারটা নিতে পারেন। যার যে কালারটা পছন্দ আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের যতক্ষণ পর্যন্ত স্টকে আছে আমরা ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে কালার সিলেকশন করে দিলে হয়ে যাবে। আর এটার এখানে কিন্তু ক্যাবেলিং করা আছে, দেখেন এখানে ক্যাবেলিং করা। আর এইখানে কিন্তু পানিটা ঢুকবে, পানিটা ঢুকবে এবং এখান দিয়ে পানিটা পড়বে। পানির অন অফ, এখানে কিন্তু টেম্পারেচার অন অফ করে দিতে পারবেন আপনারা। তো যাই হোক, এবং এটার সাথে আপনারা দেখেন এই যে আপনারা সেটিং করবেন, এটার সাথে কিন্তু আপনার কানেকশান পাইপ দেওয়া আছে। এই কানেকশান পাইপটা দিয়ে কিন্তু আপনারা এটার সাথে সেটিং করবেন। আপনারা জানেন যে অনেক ইনস্ট্যান্ট হট ওয়াটার শাওয়ারে কিন্তু কানেকশান পাইপ থাকে না, এটার সাথে কিন্তু কানেকশান পাইপ দিয়ে দিয়েছে। আপনারা এটার সাথে এভাবে সেটিং করে নেবেন আর কি। এবং এটার সাথে যে আপনারা এই ইলেকট্রিক কেবলটা, ইলেকট্রিক কেবলটা কিন্তু এখানে এই যে এটার ভিতরে কিন্তু ইলেকট্রিক কেবলটা ঢুকে যাবে, একদম সেফ কিন্তু। এই যে এটার ভিতরে ইলেকট্রিক কেবলটা ঢুকে যাবে, এদিক দিয়ে আপনারা ইলেকট্রিক কেবলটা বের করে এখান দিয়ে কানেকশান দিয়ে নেবেন। তো ইলেকট্রিক কেবলের সাথে কিন্তু পানির সাথে লাগানোর কোনো সম্ভাবনা নেই, দুইটাই কিন্তু আলাদা পার্ট। আপনারা দেখেন দুইটাই কিন্তু একদম আলাদা পাইপ, এই যে দেখছেন একদম মোটা পাইপ। এটার সাথে ইলেকট্রিক কানেকশন তারটা কিন্তু এটার ভিতরে যাবে আর পানিটা কিন্তু এটার ভিতর দিয়ে যাবে। তো এটার সাথে আপনারা আসলে পেয়ারিং করার মতো সবই পাচ্ছেন, এই যে এগুলো সবই অ্যাক্সেসরিজ পাবেন আপনারা। পাইপ টেপ কিনতে হবে না আপনাদের, কিন্তু কিছু কিনতে হবে না। আপনাদের ইলেকট্রিক তারটা একটু পরিমাণ মতো আপনাদের নিতে হবে, আর কিছু লাগবে না। আর আপনাদের থ্রেড টেপ লাগবে, জাস্ট এই দুইটা জিনিস হলে কিন্তু আপনারা এটা সেটিং করে নিতে পারবেন ভিউয়ার্স খুব ইজিতে। যারা যারা নিতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মিয়াকো হট ওয়াটার শাওয়ারটা নিতে। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার প্রসেস হচ্ছে একদম মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন অর্ডার কনফার্মের জন্য, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। সারা বাংলাদেশে আপনারা বসে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ভিউয়ার্স, এগুলা কিন্তু আমরা অনেক বছর যাবৎ বিক্রি করতেছি এই মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, খুবই ভালো প্রোডাক্ট, কোনো কমপ্লেন নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে এটা প্রাইসের বিষয় বলে দিই ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবরের মতোই কিন্তু আপনাদের কাছে হোলসেল প্রাইসে রাখছি। একদম পুরো একটা সেট দেখেন, এটা কিন্তু হচ্ছে এমআরপি প্রায় মানে খুচরা বাইশশো টাকা করে বিক্রি করতেছে, বাইশশো টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন ভিউয়ার্স। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।